নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো সদ্য গাছ থেকে তুলে নিয়ে আসা লাউ শাক রান্না। তো বাড়িতেই একটা গাছ হয়েছে, সেই গাছ থেকে তুলে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু কাটতে হবে, কারণ লাউয়ের যে তোমার হচ্ছে শাকগুলো হয় না, ওগুলোকে খুব ভালো করে না কাটলে সেগুলো খেতে ভালো লাগে না। একটা ছোট আঁশ থাকে, সেই আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হয়। এবং আমি এটাকে দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি যাতে কোনো বালি না থাকে। তারপর দেখো কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। এটাকে একটু ভালো করে নাড়তে হবে। নাড়ার সাথে সাথে আমি দিয়ে দিয়েছি আলু, এবং আমার ঘরে সবজি ছিল আরও অনেক কিছু, কিন্তু সব কিছু দিইনি, কারণ এগুলো বানাতে তোমার অনেক কিছু সবজি দিলে আবার সব রকম সবজি সবাই খায় না, ওই জন্য একটা সমস্যা আছে। তো এর মধ্যে দিয়েছি আলুর সঙ্গে দিয়েছি পটল, আর দিয়ে তারপরে ভালো করে আলুগুলোকে ভালো করে নাড়তে হবে এবং আলু ভাজা ভাজা লাল লাল হয়ে যাবে। তারপর দিতে হবে পটল, এবং পটলগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পর যখন দেখবে যে হালকা লাল হয়ে গেছে, তখন শাকের শুধুমাত্র ডাঁটাগুলো দিতে হবে, কিন্তু আগে কিন্তু শাকগুলো দেওয়া যাবে না, তাহলে শাকগুলো গলে যাবে, খেতে ভালো লাগবে না। ডাঁটাগুলো দিতে হবে। দিয়ে আলু আর পটলের সঙ্গে তুমি যে কোনো সবজি ব্যবহার করতে পারো, তোমার ঘরে যা সবজি থাকবে তুমি সব দিতে পারো। তো দিয়ে এগুলোকে ভালো করে নাড়তে হবে। তারপরে পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিতে হবে। আমি এর মধ্যে তোমার অল্প মিষ্টিও দিয়েছিলাম, কারণ এটা যেহেতু নিরামিষ রান্না, তোমাদের আগেই আমি বলেছি যে নিরামিষ রান্না করলে আমি একটু মিষ্টি অ্যাড করি, কারণ খেতে ভালো লাগে ওই জন্য। তো এগুলোকে ভালো করে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন আমি দিয়ে দিয়েছি শাকের পাতাগুলো, এবং এই পাতাগুলোতে না প্রচুর জল থাকে, তো তার জন্য এই পাতাগুলো দেওয়ার পরে একটু ঢেকে ঢেকে রান্না করলে এর থেকে যে জলটা বের হয় সেই জলেই তোমার অর্ধেক রান্না হয়ে যাবে, আলাদা করে তোমাকে আর জল দিতে হবে না। শাকটা দেওয়ার পরেই লবণটা দিয়েছি, তার কারণ জলটা যাতে ভালো করে বেরিয়ে আসে এবং নতুন করে জল দিতে না হয়, তো তার জন্য ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। এবং এরকম আস্তে আস্তে একদম ধিমে আঁচ করে দিয়েছি, ধিমে আঁচেই কিন্তু হবে রান্নাটা। দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই দেখতে পাবে যে শাকগুলো একদম পুরো সেদ্ধ হয়ে গেছে এবং শাকের থেকে যে জলটা বেরিয়েছে তাতেই শাকটা সেদ্ধ হয়েছে। নতুন করে তোমাকে আর জল দিতেও হবে না। এবং নতুন করে জল দিলে না, মানে শাকগুলো যদি গলে যায়, গলে গেলে ভালো লাগে না, একটু বেশ মানে শক্ত শক্ত থাকবে তবেই খেতে ভালো লাগে। তো যে জলটা বেরিয়েছে শাক থেকে সেটাতেই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং আলুগুলোকে দেখে নিচ্ছি যে হয়েছে কি না। দেখো অলমোস্ট সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। Thank you.